আপনার শত্রুকে, আপনার দুশ্মনকে আপনি একেবারে শেষ করে দিতে চান, ধ্বংস করে দিতে চান, আপনার শত্রুকে, আপনার দুশ্মনকে যদি আপনি একেবারে শেষ করে দিতে চান, ধ্বংস করে দিতে চান, আপনার দুশমন, আপনার শত্রু আপনাকে ক্ষতি করে, আপনাকে কষ্ট দেয়, আপনার জায়গা নিয়ে সমস্যা, আপনার চাকরি নিয়ে সমস্যা, আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে সমস্যা, আপনাকে জাদুটুনা করে, আপনার ছেলে মেয়ের ক্ষতি করে, এই ধরনের যদি আপনার কোনো শত্রু থাকে, ছোট্ট একটি কাজ আপনাকে করতে হবে। এই ছোট্ট একটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি সাকসেস। পবিত্র কোরআনের ভিতরে আছে সূরা লাহাব, যেই সূরাটা আমরা প্রায় নামাজের ভিতরে তেলাওয়াত করে থাকি, তাব্বাত ইয়াদা। এই সূরাটা বেশি বড় না, ছোট্ট একটি সূরা, গুরুত্ব সহকারে সুন্দর করে সূরাটি মুখস্থ করে নেবেন। এবার যে আপনাকে ক্ষতি করে, আপনার দুশমন, এবার কি করবেন? যদি আপনি তাকে শেষ করে দিতে চান, তার ক্ষতি করতে চান, তাকে ধ্বংস করে দিতে চান, তবে হ্যাঁ বন্ধুরা, এই কাজটা করার আগে আপনাকে অনুমতি নিতে হবে। অবৈধভাবে আপনি কোনো কাজ করতে পারবেন না, সঠিক পথে আপনাকে এই কাজটা করতে হবে। এখন আপনার জানা আছে দেখে আপনি যারে তারে ক্ষতি করবেন তা কিন্তু হবে না, আল্লাহর কাছে কিন্তু আপনি দায়ী থাকবেন। দেখবেন যখন আপনার পিছনে ওয়াল ঠেকে গেছে, আপনার পায়ের মাটি সরে গেছে, আপনার বাঁচার মতো আর পরিস্থিতি নাই, সেই সময় আপনি আমলটা করবেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই কাজটা করার জন্য ভালো একটা উস্তাদের দরকার হয়, গুরু দরকার হয়। আপনারা ভালো একটা গুরু ধরবেন, উস্তাদ ধরবেন পরামর্শ নেওয়ার জন্য। আর আমার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য সবাই কমেন্টের মাধ্যমে অনুমতি নেবেন। আমার বন্ধুরা, আপনাকে কি করতে হবে এই কাজটি করতে হলে, যদি আপনারা সুন্দর করে একটি কমেন্ট করবেন, অনুমতি নেবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আর চার পাঁচজনকে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবার আপনাকে কি করতে হবে, কাজটা প্রয়োগ করার জন্য আপনাকে সুন্দর করে অজু করে নিতে হবে, সুন্দর পোশাক পরতে হবে, অর্থাৎ পরিষ্কার পোশাক পরে নিতে হবে।
পরিষ্কার পোশাক পরে অজু করে পরিষ্কার স্থানে বসে পাক পবিত্র হয়ে যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। তারপরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তারপরে দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার। তারপর যদি আপনি যাকে ধ্বংস করতে চান আপনার শত্রুর এক কপি ছবি সংগ্রহ করবেন। যদি ছবিটা সংগ্রহ করে সূরা লাহাব বিসমিল্লাহ সহ একবার পড়বেন আর ওই ছবির উপরে একটা ফু দিবেন। এমন করে সাতবার পড়বেন, সাতটি ছবিতে ফু দিবেন। যদি ছবি সংগ্রহ করতে না পারেন তাহলে একটি সাদা কাগজে আপনার দুশমন হোক আপনার শত্রু হোক আপনি তার নামটা লিখে নেন। কাগজে লিখে এবার আপনি একবার সূরা লাহাব পড়েন আর ওই নামের উপরে আপনি একটি ফু দেন। এভাবে সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। এইভাবে আমল আপনি টানা দুই চার বিশ দিন যদি করেন আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু নিফাত হয়ে যাবে, আপনাকে আর ক্ষতি করতে পারবে না, আপনাকে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে, আপনার পায়ে ধরবে, আপনার কাছে মাপ চাইবে, আপনাকে দেখলে সালাম করবে। এই ছিল ভাই আজকের ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সবাই সাথে থাকবেন। খুদা হাফেজ।